ডক্টর মুহাম্মদ ইউনূস বাংলাদেশের প্রথম এবং একমাত্র নোবেল বিজয়ী, যিনি বাংলাদেশকে এক নতুন রূপে তুলে ধরেছেন বিশ্ব দরবারে। ডক্টর ইউনূস এমন এক ব্যক্তিত্ব যাকে এক নামে চেনে পুরো বিশ্ব, যার কাঁধে এখন পুরো দেশের দায়িত্ব। তবে অনেকেই জানেন না, দীর্ঘদিন ধরে তার স্ত্রীর দেখাশোনার দায়িত্ব অনেকটা একাই সামলাচ্ছেন ডক্টর ইউনূস। তার জীবনসঙ্গী আফরোজ ইউনূসের স্মৃতি থেকে মুছে গিয়েছে সবই। তিনি শুধুমাত্র চিনতে পারেন তার স্বামী ইউনূসকে। ডক্টর মুহাম্মদ ইউনূস 1983 সালে আফরোজকে বিয়ে করেন। তার সহধর্মিণী ডক্টর আফরোজি ইউনূস তখন ম্যানচেস্টার বিশ্ববিদ্যালয়ের পদার্থ বিজ্ঞানের একজন গবেষক ছিলেন। পরবর্তীতে তিনি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পদার্থ বিজ্ঞানের অধ্যাপক হিসেবে নিযুক্ত হন। তাদের একটি কন্যা সন্তান রয়েছে, যার নাম দিনা আফরোজ ইউনূস। একসময়ের পদার্থ বিজ্ঞানের শিক্ষক আফরোজ ইউনূস এখন ডিমেনশিয়ার রোগী, চিনতে পারেন না আশেপাশের থাকা কাউকেই। এক সাক্ষাৎকারে ডক্টর ইউনূস বলেন, তার স্ত্রী একেবারেই ছোট বাচ্চাদের মতো, সে আমাকে ছাড়া আশেপাশের কাউকেই চিনতে পারে না। তার দেখাশোনা সহ সকল কাজ আমাকেই করতে হয়। সে আমার কাছে এখনও বাচ্চা, এখনও অভিমান করে, আমাকে ছাড়া কিছু খায় না, ঘুমায় না, আমাকে না পেলে কিছু করতে চায় না। আমার কাছে সে এখনও আগের মতোই কিশোরী। তিনি আরও বলেন, আমি তাকে ছাড়া থাকতে পারি না, তাকে রেখে দূরে যেতে পারি না, সে আমাকে ছাড়া থাকতে পারে না, সে আমার কাছে অনেক কিছু।